ভাই, বৃষ্টির দিনে কি অফার দিলেন?
আজকে বৃষ্টি দিনে বৃষ্টি করা অফার থাকবে। এই পর্দা 20 বছর আগে আর লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এটা বাস সম্পূর্ণ অটো ভরে থাকবে।
ওরে বাপরে,
এইটা হচ্ছে একের ভিতর দুই।
একের ভিতর দুই।
আপনি বৃষ্টির ভিতর অফার থাকে একটা, আমাদের একের ভিতর দুইটা পাবেন। এই যে 2 in 1 design দেখেন, দোনো সাইডে ইউজ করতে পারবেন।
ও মাই গড, একটা কিনে আপনি দুই ভাবে ইউজ করবেন।
এদিকে থাকবে 6 ফিট, একটা কিনলে দুইটা পাবেন। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস লাগবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার।
আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, যেখানে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা পাওয়া যায়।
ওকে,
এই যে এগুলো আজকে অফারে থাকবে আমাদের, এগুলো সব ডিসকাউন্ট থাকবে আপনার। এখানে আছে টিস্যু পর্দা, আপনি দেখেন।
আচ্ছা, টিস্যু টিস্যু টিস্যু,
হ্যাঁ, এগুলো চাইলে আপনি ড্রয়িং রুমে, চাইলে বেডরুমে ইউজ করতে পারবেন। আমাদের শোরুমটা একটু ঘুরে দেখেন আপনার।
ওকে, হ্যাঁ,
এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি। আপনি যখন স্বপ্নের বাড়ি, যখন স্বপ্নের মতন সাজাবেন, টোটাল রুমে ডেকোরেশন ডিজাইন চলে যাবে।
ওকে, একদম ফাটাফাটি।
আজকে ফাটাফাটি অফার থাকবে, 2000 টাকার ফিট অফার থাকবে অনলি 1150 টাকা।
ওকে ওকে,
অনলি 1100 টাকা। আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 2 পিস পর্দা গিফট।
আচ্ছা,
আমাদের অফারে থাকবে আজকে তুফান অফার।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 2 পিস পর্দা গিফট।
জি, এটা হচ্ছে 900 টাকার পর্দা, এটা অফার দিচ্ছে অনলি 280 টাকা পিস।
হুম, আচ্ছা,
এটা 20 বছর আগে আমরা ধান ওটা পাস করে দিয়েছি।
ও দারুণ,
এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনের বাসা এরকম ফুলে রয়েছে দেখেন।
হ্যাঁ, একদম তাই, আয়না ডিজাইন।
এরপর দেখুন আয়না ডিজাইন, এটা আজকে অফার থাকবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা,
1 2 3 4 5 6 কুচি, আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, অনলি 480 টাকা পিস।
6টা কুচি, ওকে, হুম হুম,
এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি, আর এটা অরিজিনাল হোম ট্যাক্স।
ওকে ওকে, আচ্ছা
আমাদের প্রতিটা পর্দা আমাদের কিউট কোড দেওয়া থাকবে আপনার এখানে।
আচ্ছা। সো ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছে, লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা।
এরপর দেখো আপনার
এছাড়া আজকে কিন্তু শেয়ার করলেই 2টা পর্দা গিফট থাকবে। ওকে, সো গিফট যদি মিস দিতে না চান তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করতে হবে।
আজকে সরকারের জন্য 2 পিস লাইফে পুরো গিফট থাকবে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা মিরপুর আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতেই।
270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনার পর্দা কিনলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের সঙ্গে নিতে পারবেন।
ওকে,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা অনেক আপডেট আইছে।
খুবই সুন্দর। ভাই অর্ডার করার সিস্টেমটা কি? আরে
অর্ডার করার সিস্টেম হয়েছে আপনার 10,000 টাকা বিল হয়েছে, 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
আপনি 1 লাখ টাকা অর্ডার হয়েছে, আপনি 500 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। আর আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে, আপনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ওকে
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার ডেলিভারি নেবেন।
ওকে, 450 টাকা।
এটা 450।
ওকে,
একটা হচ্ছে অনলি রাখা যাবে 480 টাকা পিস।
অনলি 480 টাকা পিস।
এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস।
ওকে, হুম হুম হুম
এই একটা হচ্ছে আমাদের আপডেট আসছে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
ওকে,
আপু এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম।
হুম হুম হুম
আপনি যখনই প্রোডাক্ট নেবেন আপনি অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, তাহলে সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এরকম ভারী হবে। অনলি রাখা যাবে 450 টাকা পিস।
ওকে। প্রবাসী ভাইরা যারা যারা জয়েন হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন যে কে কে কোথা থেকে দেখছেন। ওকে,
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা,
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে এত পর্দা সুন্দর, আমার পর্দা ওয়াশেবল ভাঙে গেছে।
হুম হুম
এগুলো 20 বছর 40 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
ওকে,
15 টাকা 20 টাকা 25 টাকা আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
450 টাকা পিস।
হুম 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 হুম
1200 টাকার পর্দা অফার থাকবে অনলি 600 টাকা পিস। এইটা 20 বছর আগের আলাদা দেখেন অটো বাস করে রয়েছে।
ও নাইস।
এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দালি বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা,
আপনার এই পেস্টিন আমাদের 250 টাকা খরচ, আমরা কোনো অফার দিচ্ছি অনলি কত 450 টাকা, আমাদের 900 টাকা।
হুম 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 450 টাকা।
এটা আগে রেট ছিল 1200 টাকা রেট ছিল আপনার।
আচ্ছা,
যারা আমাদের শোরুমে আসতে চান, যারা মালিবাগ, রামপুরা, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা মগবাজার, শান্তিনগর, কাকরাইলে থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর, এটা হলো আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে।
দেখেন খুবই সুন্দর। হুম হুম হুম
এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
450 টাকা পিস,
এই একটা হচ্ছে maroon colour design, এটা রাখা যাবে 480 টাকা পিস।
maroon colour. ওকে, আচ্ছা,
এরপর দেখাবো ফুটবল ডিজাইন, এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ফুটবল ডিজাইন। হুম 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 আচ্ছা,
পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে 450, এই একটা হচ্ছে কাজভাঙ্গা ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই সুন্দর, জাস্ট দেখেন,
এটা রাখা যাবে অনলি আপনার 450 টাকা piece।
looking like a wow.
যারা এই লাইভটা যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা, বসুন্ধরা থেকে দেখতেছেন, আমাদের উত্তরা বিশাল বড় শোরুম আছে, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
450।
আচ্ছা,
একটা হচ্ছে আরো সুন্দর হয়েছে update mushroom design, এটা রাখা যাবে 480 টাকা পিস।
mushroom design, ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 1200 টাকা পর্দা অফার দিচ্ছে অনলি 480 টাকা পিস।
খুবই সুন্দর। আচ্ছা,
এটা 480, এই একটা পড়বে 450।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে 450 টাকা পিস।
ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এবং একবার আপডেট আসছে। এটা রুইতন ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা,
অনেক প্রবাসী ভাই হাজার হাজার পিস আমাদের এখানে অর্ডার দেয়, সরাসরি বাসা হোম ডেলিভারি। যদি আপনার বাড়ি গ্রাম অঞ্চল হয় সেখানে আমাদের লোক যায় বাসা ডেলিভারি দিয়ে আসবে, এক পিস নিলেও সরাসরি হোম ডেলিভারি।
ওকে,
স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চাইলে আপনি যে ডিজাইনটা নিতে হবে। এটা হচ্ছে অর্গানজা সিয়াস, 2024-এ আপডেট আসছে।
হুম হুম হুম
এটা আমাদের 4200 টাকা রেট ছিল, আজকে অফার থাকবে 2700 টাকা পিস, অনলি গিয়ে 2700।
ওকে,
এই একটা হচ্ছে বাবু ফেকি বাসা, আপনি একটু ক্লোজ থেকে দেখেন মনে হচ্ছে সম্পূর্ণ বাবু ফেকির মতন বাসা।
হুম হুম হুম
এটা অফার দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে, আপনার গিয়ে পড়বে গিয়ে 2050 টাকা পিস।
ওকে,
এই একটা 2050।
হুম হুম হুম
এরপর আপনার দেখবেন একটা ডিজাইন, ওয়াও অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে 2050 টাকা পিস।
ওকে,
এই একটা অর্গানজা, এটা রাখা যাবে অনলি 2050।
হুম হুম হুম
এই দেখেন এই যে একটা আইসে, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এটা শোরুমে কিনতে গেলে আপনার 4 থেকে 5 হাজার টাকা নেবে, আমরা অফারে দিচ্ছি অনলি 2700 টাকা।
আচ্ছা, হুম হুম 2700,
এটা একটা হবে 2700। এরপর আপনি একটা হচ্ছে আর আপডেট আইছে, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এইটার ভিতরে আপনার একটা কালার হবে, এগুলো আমাদের শোরুমে একবার আপডেট আইছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 3100 টাকা পিস।
হুম হুম হুম
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 2700।
ওকে,
এগুলো সবগুলো 6 কুচি, এটা রাখা যাবে 2400 টাকা পিস।
আচ্ছা,
আর এটার সাথে আপনার আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে, এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, 120 টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম
আমরা কালার মেশিন করে লাগাই দেবো, এটা সম্পূর্ণ রেটটা আলাদা আসবে।
ওকে,
যারা আমাদের এই লাইভটা মিরপুর থেকে দেখতেছেন, আমাদের মিরপুরের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়াতে।
আচ্ছা,
এরপর আপনার একটা নেট, এটা 2050, একটা হচ্ছে 1800 টাকা পিস অর্গানজা নেট।
হুম হুম হুম
এরপর হচ্ছে আপনার যে এক কালার সলিডের ভিতরে, এগুলো 2050, এই একটা 2050।
ওকে, হুম হুম হুম
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর,
খুবই সুন্দর কালার।
এটা রাখা যাবে অনলি আপনার 2050। এই একটা আরো সুন্দর আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1200, সরি 2200 টাকা।
আচ্ছা,
এরপর আমরা এখানে আরো কিছু হোমটেক্সের পর্দা দেখাবো অফারে।
হোমটেক্সের পর্দা দেখায় আমরা, চলেন একদম অফারে যারা পর্দা খুঁজছেন তারা নিতে পারবেন।
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
হুম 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 আচ্ছা,
আজকের লাইফে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 2 পিস পর্দা আমাদের তরফ থেকে গিফট থাকবেই, 480।
ওকে,
এই একটা পড়বে গিয়ে 450।
আচ্ছা,
হাজারি গোলাপ 450 টাকা পিস।
হুম হুম হুম
এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে 450 টাকা পিস।
ওকে,
এই যে এই ডিজাইনটা, এটা রাখা যাবে 480।
480।
হাজারি গোলাপ এটা 450 টাকা পিস।
ওকে,
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা,
আপনার এই ডিজাইন সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
হুম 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 ওকে,
এই একটা রাখা যাবে 450।
450।
1200 টাকার পর্দা অফার থাকবে 600 টাকা পিস।
হুম হুম হুম
যারা মগবাজার, শান্তিনগর, কাকরাইল, গুলিস্তান থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এই একটা হচ্ছে সর্ষা ফুল ডিজাইন 480।
আচ্ছা,
এই একটা হচ্ছে রাখা যাবে অনলি 600 টাকা পিস।
হুম হুম হুম
এরপর আপনার দেখো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450, 420 টাকা।
ওকে,
একটা হচ্ছে কাজবাঙ্গা ডিজাইন, এটা রাখা যাবে 440। একটা দেখেন আরো সুন্দর, এটা সম্পূর্ণ জীবিত একটা ফুল, 450 টাকা রাখা যাবে পিস।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন 450।
হুম হুম
এই একটা হচ্ছে 450 টাকা পিস।
ওকে,
এই যে ডিজাইনটা, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 470 টাকা পিস। আর এই যে এটা রাখা যাবে 600 টাকা পিস। এটা অনেক সুন্দর আনকমন ডিজাইন, এটা 600 টাকা।
ওকে,
এখানটা আমরা কিছু দেখাই দিব। আর একটা হচ্ছে দুবাই ডিজাইন 480।
দুবাই ডিজাইন। হুম হুম হুম
একটা হচ্ছে 450 টাকা।
ওকে,
এটা হচ্ছে 280 টাকা পড়বে আজকে অফারে।
280 টাকা মাত্র।
একটা 450 টাকা পিস।
ওকে,
এরপর আপনি এখানে দেখাবো, আপনি এই পর্দা রয়েছে অনলি 450।
450।
এই যে এটা হচ্ছে লটকন ডিজাইন, মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল, অনলি রাখা যাবে 450 টাকা পিস।
হুম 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 একদম। ওকে,
একটা 450,
হুম হুম হুম
একটা হাজারি গোলাপ 450 টাকা পিস।
আচ্ছা,
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এখান থেকে অফারের পর্দাগুলো দেখাবো আপনাকে।
হুম হুম
এই যে এদিক দিয়ে আসেন, এগুলো আমাদের রেট ছিল 1600 টাকা।
হুম হুম
অরিজিনাল চাইনিজ পর্দা অনলি রাখা যাবে 1250 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা রাখা যাবে 1250।
ওকে,
এগুলো 6 কুচি আপনার 1250 টাকা পিস। একটা রাখা যাবে 1250 টাকা পিস। এই যে এগুলো 1250।
আচ্ছা,
একটা হচ্ছে 1250 টাকা পিস। এরপর দেখবো আপনার লেদার শার্টিং, এটা ওয়েট আছে 4.5 কেজি আপনার।
4.5 কেজি।
এখানে ফুল সূর্য বলে ব্যাক্সের আলো ফাংশ হবে না, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস।
ও হুম হুম হুম
শাহি গোলাপ, এই একটা হচ্ছে আপনার গিয়ে অনলি রাখা যাবে 1450।
আচ্ছা, ওকে,
এই একটা হচ্ছে আপনার 2900 টাকা 6 কুচি।
হুম হুম
এই একটা পড়বে আপনার ধামাকা অফার পড়বে 2450। একটা কেজিএফ ডিজাইন দেন, ওয়াও, এটা আরো সুন্দর।
কেজিএফ ডিজাইন। ও
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
হুম হুম
এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা,
ফের হচ্ছে আপনার একটা লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
লাভ ম্যারেজ, ওকে,
এরপর আপনি এখান থেকে দেখাবো একটা মিশরি ডিজাইন, এটা 6 কুচি 1850 টাকা পিস।
মিশরীয় ডিজাইন, হুম হুম হুম
আমাদের শোরুম রয়েছে যারা মালিবাগ, শান্তিনগর, খিলগাঁও, রামপুরা, বাসাবো, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের উত্তরা শোরুম আছে, ঢাকা মিরপুরের শোরুম আছে, ঢাকা মৌচাকের আনারকুলি মার্কেটের দ্বিতীয়তলা আমাদের শোরুম আছে।
ওকে,
এরপর হচ্ছে আপনার একটা ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, আপনার 2024-এ আপডেট আছে।
দেখেন কালার। হুম হুম হুম
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার চেন মুকুট, এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি 2900 টাকা পিস।
চেইন মুকুট, হুম হুম হুম
এরপর আপনার একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা রাখা যাবে অনলি 4200 টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস।
লেদার শার্টিং,
এগুলো কিন্তু 2024-এ আপডেট আছে কোরিয়ান ডিজাইন।
হুম হুম ওকে,
এই যে এটা ওয়েট আছে 5.5 কেজি, যে এটা 3500 টাকা পড়বে পিস।
5.5 কেজি।
আর এটা কোনো সম্পূর্ণ 2 in 1 design, আপনি এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
আচ্ছা,
আপনারা এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন চাইলে আপনারা আমাদের কমেন্ট বক্সে রিপ্লাই দিতে পারেন, সেটা আমরা ইনশাআল্লাহ অ্যান্সার দিয়ে দিব।
হুম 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 ওকে,
এরপরে এসে আপনার একটা ডিজাইন, এটা পড়বে 2900 টাকা। এই একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
হুম হুম আচ্ছা,
এগুলো আমাদের সময় আপডেট আসছে। এই যে এই ডিজাইন আপনার, এটা আপনি বলেন কেমন সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর, কালারটা অনেক জোস।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার গিয়ে 2700 টাকা পিস।
হুম হুম
এই একটা 2900 টাকা। এই যে এগুলো হচ্ছে আপনার অনলি 2700 টাকা পিস।
আচ্ছা, হুম হুম
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট।
টার্কিশ কাপড়, ওকে,
আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া 3200 টাকা পিস।
আচ্ছা,
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আপনার। এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে।
হুম হুম হুম
আর যদি কেউ চায় কম দামি দিব, যে কম দামি আইলেটগুলো আমাদের কাছে আছে, এগুলো রেট সম্পূর্ণ আপনার আলাদা আসবে।
ওকে,
এরপর আপনি একটা পড়বে গিয়া 750।
আলহামদুলিল্লাহ। হুম,
একটা হচ্ছে এসিআই কাপড়, হ্যাঁ এটা পড়বে আপনার গিয়া অনলি গিয়া 2050 টাকা পিস।
এসিআই কাপড়, ওকে,
এরপর আপনি দেখবেন একটা মিশরি ডিজাইন,
মিশরি ডিজাইন,
এটা 6 কুচি 1800 টাকা।
হুম হুম হুম
এই যে এই ডিজাইন আমাদের শোরুমে আপডেট আইছে, এটা আমাদের 2200 টাকা রেট ছিল, অফারে দিচ্ছে আমরা অনলি গিয়ে 1400 টাকা পিস।
আচ্ছা, ওকে
আপনি যে কোনো শোরুমে যাবেন এটা 2200 2400 টাকা নিবে, আমাদের এখানে পাবেন অনলি গিয়া 1400 টাকা পিস। তাও আবার 6 কুচি, 1 2 3 4 5 6 কুচি।
ওকে, 6 কুচি, হুম হুম হুম
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে।
ওকে,
এই যে এটা পড়বে আপনাকে 1800 টাকা পিস।
আচ্ছা,
এই যে এগুলো আজকে অফারে থাকবে আপনার অনলি গিয়ে 1400 টাকা পিস অফারে, 1400, এগুলো 1400 টাকা পিস।
ওকে, হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমনি এগুলো আপনার দেখেন, এগুলো রাখা যাবে 1400 টাকা পিস, 6 কুচি 1400 টাকা।
আচ্ছা, একদম ওকে, হুম হুম
একটা পড়বে আপনার অনলি গিয়ে 1400। এরপর হচ্ছে আপনার একটা ডিজাইন আমাদের শোরুম আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 3200 টাকা পিস।
ওকে। হুম হুম।
একটা ডিজাইন আছে আরো সুন্দর আপডেট, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা।
একটা হচ্ছে 1400 টাকা পিস। এই যে এটা পড়বে আমাদের 4200 টাকা পিস, 6 কুচি 4200 টাকা।
ওকে।
এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট, একটা 2050।
হুম হুম হুম।
একটা হচ্ছে অনলি গিয়ে 1450 টাকা পিস।
আচ্ছা।
এগুলো আমাদের সব অফারে পড়বে 1400 টাকা পিস। এখানে দেখাবো আপনার মিশরি ডিজাইন,
মিশরি ডিজাইন।
এটা শোরুমে 8 থেকে 9 হাজার টাকা রেট আছে, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 3500 টাকা পিস।
হুম হুম হুম। ওকে।
একটা হচ্ছে আপডেট আসছে, অনলি গিয়ে রাখা যাবে আপনার গিয়ে 2700 টাকা পিস।
আচ্ছা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে স্বর্ণমহল, আপনি সম্পূর্ণ স্বর্ণতা গাছ করে হয়েছে, এটা পড়বে গিয়ে 2450।
স্বর্ণমহল। ওকে।
একটা আরো সুন্দর আপডেট আসছে, এটা পড়বে গিয়ে 2450 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো শোরুমে আপনার 4 থেকে 5 হাজার টাকা আছে, অনেক কাস্টমারে 1 কোটি 1.5 কোটি বাড়ি করে। সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা।
আচ্ছা।
আর আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা অনার। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, তারপর ইনশাল্লাহ আপনি ডেলিভারি টাকা দিবেন।
ওকে।
এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে অনলি 2450।
আচ্ছা। হুম হুম হুম।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই দেখেন এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 2050। এই একটা হচ্ছে 1850 টাকা পিস।
ওকে।
এই একটা হচ্ছে বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার, এরকম সম্পূর্ণ চাইনিজ পর্দা, অফারে দিচ্ছে অনলি 1250।
হুম হুম হুম। ওকে।
এরপর দেখাবো একটা 3500 টাকা পিস, এটা 3500 টাকা পিস। একটা এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস।
এসিআই কাপড়। ওকে।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন টার্কিস কাপড়, এটা পড়বে গিয়ে 2450।
টার্কিশ কাপড়। হুম হুম হুম।
একটা 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
একটা হচ্ছে বেলি ফুল ব্যঞ্জন কালার, এটা 6 কুচি 1250 টাকা পড়বে পিস।
হুম হুম হুম। ওকে।
এই যে এটা ওয়াও অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে, এটা রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা।
এরপর আপনি এখান থেকে দেখাবো, আপনি দেখেন এই যে এটা অফার হচ্ছে অনলি 1600 টাকা পিস, এটা অফারে 1600।
হুম হুম হুম।
এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা।
একটা 2450 টাকা পিস।
ওকে।
এরপর আপনার একটা আছে অফারে, এটা পড়বে 2050। এই এটা পড়বে 2450।
খুবই সুন্দর, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা আপনি 30 বছর ইউজ করলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আপনি কোনটা রেখে কোনটা নেবেন? আচ্ছা।
আমাদের প্রতিটা পর্দা 20 বছর 30 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে বাঁশপাতা ডিজাইন, এটা পড়বে 2700 টাকা পিস।
ওকে। আচ্ছা।
একটা মিশরের ডিজাইন, এটা সম্পূর্ণ মিশর থেকে আসছে, অনলি রাখা যাবে 2600 টাকা পিস।
হুম হুম হুম। ওকে।
একটা হচ্ছে 2900 টাকা।
এরপর আপনার একটা ডিজাইন আমাদের শোরুম আরো আপডেট আইছে, এগুলো আপনার 6 কুচি করে 2 in 1 design, একের ভিতর দুই। দেখেন এটা দোনো সাইড ইউজ করা যাবে।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার 3100 টাকা পিস। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি পাবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
ও
এরপর হচ্ছে আপনি একটা ডিজাইন, এটা হচ্ছে কোরিয়ান কাপড়, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
হুম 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 ওকে,
একটা হচ্ছে 2700 টাকা পিস।
হুম হুম
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে।
আচ্ছা,
কত মিনিট হয়েছে?
একদম।
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে পর্দা সেতু ডিজাইন, এটাও আপনার 2 in 1 design.
হুম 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 আচ্ছা,
এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস, এটা রাখা যাবে 4200 টাকা পিস।
ওকে, লেদার শার্টিং,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
ওকে,
এই যে এই ডিজাইনটা আমাদের সুন্দর আরো আপডেট আসছে, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 3500 টাকা পিস।
হুম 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 আচ্ছা,
এটা ওয়েট আছে আপনার 6 থেকে 7 কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েটটা কেমন, 6 থেকে 7 কেজি, এটা 3500 টাকা রাখা যাবে পিস।
হো,
এই একটা হচ্ছে 2400।
ওকে, হুম হুম হুম
এই যে এটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা পড়বে কি 1800 টাকা পিস।
আচ্ছা,
এটা লাভ ম্যারেজ 2050।
লাভ ম্যারেজ, হুম হুম হুম
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা পড়বে 2900 টাকা। এই যে অসাধারণ সুন্দর আমাদের শোরুম আপডেট আসছে, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
ওকে, আচ্ছা,
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা 6 কুচি রাখা যাবে আপনার গিয়ে 2750 টাকা পিস।
হুম হুম হুম
এই যে ডিজাইনটা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 কুচি 2900 টাকা পিস।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম হুম
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা আপডেট আছে, এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস, 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে, এটা রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
আচ্ছা,
একটা আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি 2050 টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে কেজিএফ ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, আপনার রাখা যাবে অনলি 2450।
কেজিএফ ডিজাইন,
এটা অরিজিনাল কোরিয়ান, আবার সেম একটা বাজার চায়না, সেগুলো রেট কম আপনার।
ওকে, হুম ওকে,
এই যে এই ডিজাইনটা হচ্ছে শাহি গোলাপ, এটা রাখা যাবে 1600 টাকা পিস।
শাহি গোলাপ, আচ্ছা,
একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
হুম হুম হুম
এরপর আপনি দেখাবো একটা মিশরি ডিজাইন, এটা 6 কুচি পড়বে গিয়ে 1800 টাকা পিস।
মিশরি ডিজাইন,
এটা 3500 টাকা পিস।
হুম ওকে,
এটা 6.5 KG plus weight, 100% black out.
আচ্ছা, ওকে,
একটা পড়বে কি আপনার 3500, এটা পড়বে অফার থাকবে 2400 টাকা।
হুম হুম
এই যে এটা পড়বে কি আপনার অনলি গিয়ে 2950 টাকা পিস। এই যে এটা 2024-এ আপডেট আইছে, এটা বাংলাদেশে একবার সর্বপ্রথম আমাদের শোরুমে আইছে, এটা রাখা যাবে 2900 টাকা।
ওকে, হুম হুম হুম
একটা হচ্ছে 2900 টাকা পিস। আর এই যে এগুলো হচ্ছে নেট, এটা 2050 টাকা পিস।
আচ্ছা, হুম হুম
একটা 2050 টাকা পিস।
ওকে,
এই যে এগুলো হচ্ছে 2050।
হুম হুম
এই একটা 2050 টাকা পিস। আপনি অনেক কাস্টমার এক কালার ডিজাইন ইউজ করতে চায়, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন। আমাদের কাছে এই ডিজাইনগুলো আছে আপডেট।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার গ্যাস পড়বে গিয়ে 2700 টাকা পিস।
ওকে,
এটা পড়বে গিয়ে 6.5 কেজি ওয়েট। আপনার এরকম 100% ব্ল্যাক আউট।
6.5 কেজি ওয়েট একটা পর্দার।
এই দেখেন ব্যাক সাইড এরকম প্রচুর লাইটের আলো, আপনি ভিতরে কোনো লাইটের আলো কোনো ঢোকে নাই।
হুম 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 একদম।
এটা রাখা যাবে 2900 টাকা পিস।
ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 2050।
এক কালার পর্দাগুলো কিন্তু অলওয়েজ ট্রেন্ডে থাকে। ওকে,
হ্যাঁ, এটা অনেক, এটা 2050। এই একটা পড়বে গিয়ে 2050।
হুম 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 ওকে,
এই যে এটা হচ্ছে 2900 টাকা রেট। এই যে এটা পড়বে আপনার গিয়ে 3500 টাকা পিস।
হুম হুম
এটা 6.5 কেজি প্লাসের উপর ওয়েট।
আচ্ছা, ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন 2050। এই যে এগুলো হচ্ছে 2700 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি এই যে ডিজাইনগুলো দেখেন, ওয়াও, অসাধারণ সুন্দর এই ডিজাইন। আপনি বলেন কেমন সুন্দর।
একদম খুবই সুন্দর।
এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা 6 গুছ রাখা যাবে 2700 টাকা পিস।
ওকে
এরপর আপনি একটা ডিজাইন, এটা 2400, একটা পড়বে গিয়ে 2400 টাকা পিস।
ওকে,
এরপর আপনি একটা black out, 100% black out, এটা রাখা যাবে 3100 টাকা পিস।
হুম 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 আচ্ছা,
এটা 6 থেকে 7 কেজির উপরে ওয়েট আছে আপনার, 3100।
ওকে
একটা হচ্ছে আরো সুন্দর আছে আপনার, এটা রাখা যাবে 3200 টাকা পিস।
ওকে,
এরপরে আপনার এই একটা ডিজাইন দেখেন, এটা কোন তার্কিস কাপড়, 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এরপর আপনি এখানে আমরা কিছু ডিজাইন দেখা দিব। একটা হচ্ছে 2900, এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা 2900 টাকা রেট, 6 কুচি।
হুম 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 ওকে, আচ্ছা, হুম হুম হুম
একটা পড়বে 2400 টাকা। এরপর আপনি এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব। একটা 2400, একটা হচ্ছে 2950, এটা 2900 টাকা।
হুম ওকে, আচ্ছা,
একটা হচ্ছে 2700 টাকা পিস, একটা 2400, একটা 2900।
হুম হুম হুম
আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তর আমাদের 1 নম্বর সেক্টরে শোরুম আছে, 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেক্টর 1, রোড নাম্বার 5, উত্তর আপনার শোরুম। এবং আমাদের ঢাকা মিরপুরের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে যেমন যে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের এই শোরুম রয়েছে যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez।
Allah Hafez।